পরকীয়ার কথা শুনলেই স্ত্রীর সাথে সব সম্পর্ক ছিন্ন করে ডিভোর্স দেন অনেক স্বামী, কিন্তু এবার ঘটেছে ভিন্ন কাণ্ড। পরকীয়া প্রেমের কথা জানতে পেরে প্রেমিকের সাথে খোদ নিজের স্ত্রীকে বিয়ে দিয়েছেন স্বামী। শুধু তাই নয়, নিজেকে পবিত্র করার জন্য গোসল করেন পাঁচ লিটার দুধ ও ফুল দিয়ে, যা
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে স্ত্রী স্ত্রী পরকে স্বামী দেখতে পায় এবং ধরতে পারে এবং তার সাথে এই প্রেমিকের সাথে বিয়ে দিয়ে দেয় স্বামী, এবং দিয়ে কিন্তু তিনি নিজে দুধ দিয়ে গোসল করে, এমন একটা ঘটনা ঘটে গেছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি। তো বন্ধুগণ, ভিডিওটা শুরু করা যাক।
পরকীয়ার কথা শুনলেই স্ত্রীর সাথে সব সম্পর্ক ছিন্ন করে ডিভোর্স দেন অনেক স্বামী, কিন্তু এবার ঘটেছে ভিন্ন কাণ্ড। পরকীয়া প্রেমের কথা জানতে পেরে প্রেমিকের সাথে খোদ নিজের স্ত্রীকে বিয়ে দিয়েছেন স্বামী। শুধু তাই নয়, নিজেকে পবিত্র করার জন্য গোসল করেন পাঁচ লিটার দুধ ও ফুল দিয়ে, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হ্যাঁ, সে যদি সুখে থাকতে পারে এটাই আমার সুখ। হ্যাঁ, তাকে যে মন যে না থাকে এই জন্য দুধ দিয়ে ঘোল করে সেটা শুধরে নিয়েছি।
এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়েছেন চুয়াডাঙ্গা সদর উপজেলার নেহালপুর গ্রামের যুবক সেকেন্দার আলী। কালক্রমে নানা অদ্ভুত ঘটনার কথা শোনা গেলেও এ ঘটনায় এলাকা জুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। স্থানীয়রা জানান, সেকেন্দার আলীর সাথে বিয়ে হয় সাগরী খাতুনের। তাদের সংসারে রয়েছে তিন সন্তান। দীর্ঘদিন ধরে সেকেন্দার আলীর আপন খালাতো ভাই মাজিদুল ইসলামের সঙ্গে তার স্ত্রীর প্রেমের সম্পর্ক চলছিল। বিষয়টি আঁচ করতে পেরে সেকেন্দার আলী তার স্ত্রীকে হাতে নাতে ধরার অপেক্ষায় থাকেন।
এখন হয়েছে উনি ফোনে কথা বলতো, আমার মামু যে বললে হচ্ছে বেটা বউ তোমার কি হয়েছে, এই কথা বলো কার সাথে, ধামকি মেরে বললে হচ্ছে কার সাথে কথা হলো, বললে অমুক জনের সাথে, অমুক জনের সাথে কথা বলি, মাজুরির সাথে কথা বলি।
এরপর গত বুধবার সন্ধ্যায় সেকেন্দার বাড়ির বাইরে গেলে তার স্ত্রী মাজেদুলের সঙ্গে কথা বলতে শুরু করেন। বিষয়টি টের পেয়ে স্ত্রী সাগরীকে হাতে নাতে ধরে ফেলেন সেকেন্দার। পরে স্ত্রীকে মাজেদুলের হাতে তুলে দিতে তার বাড়ি নিয়ে যান। পরে গ্রামবাসীর সহযোগিতায় মাজেদুলের সঙ্গে তার স্ত্রী সাগরী খাতুনের বিয়ে দেন।
চলে যাওয়ার আগে আমি তার বললাম যে যেহেতু তিনজন জানি এই কাহিনী, জানার আগে তার আমি বললাম যে বোমা যা আবার হয়ে গেছে, তুমি ভাগ্নের হচ্ছে পা ধরো, যা করার আমি করছি। ওনার মুখে ভাষ্যকার একই কথা, আমি তার পা মা ধরবো না, আমি মাজুলির সাথে বিয়ে করবো। তো এই কথা বলার পরে গ্রামের অন্য অন্য ব্যক্তি আছে তার কাছে নিয়ে গেলাম, তার বললাম যে ভাই আর আমার এই বৃত্তান্ত, এই ঘটনায়।
বিয়ে দেওয়ার পর পাঁচ লিটার দুধ ও ফুল দিয়ে গোসল করে আরও আলোচনায় আসেন সেকেন্দার। স্বামী স্ত্রীকে পরকীয়া প্রেমিকের বাড়ি নিয়ে বিয়ে দেওয়ার বিষয়টি মুহূর্তে ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। বিয়ে দেওয়ার ঘটনায় গ্রামবাসীর মধ্যে মতভেদও দেখা দিয়েছে।
সেকান্দার ভাই দুধ দিয়ে গোসল করে মসজিদে গিয়েছেন নামাজ পড়তে, কিন্তু আসলে সে যাওয়ার কারণটা হচ্ছে যে তার মনে অনেকটাই কষ্ট ছিল।
যেহেতু যে ছেলের সাথে সে গিয়েছে, সে ছেলে যে চিরস্থায়ী জন্য যে ভাত কাপড় দিয়ে তাকে পোষবে এমন গ্যারান্টি কিন্তু নেওয়া যাবে না। কারণ সে একটা আয় বয়স ছেলে, সে তো তাকে হলো দুদিনকার জন্য তো রেখে তো সে পরে ছেড়েও দিতে পারে।
এর আগেও পরকীয়া সম্পর্কের বিষয়ে জানতে পেরে সন্তানদের কথা ভেবে স্ত্রীর ভুল ক্ষমা করেছেন সেকেন্দার। কিন্তু বারবার একই ঘটনার কারণে গ্রামবাসীর সহযোগিতায় নিজের স্ত্রীর বিয়ে দিয়ে যেন একটি পাপ থেকে মুক্তি মিলেছে বলে দাবি সেকেন্দার আলীর।
তিনটা ছেলে পিলে আছে, তুমি হচ্ছে তিনটা ছেলে পিলে, তুমি তাহলে ওর ভরসা, ও কি তোমার সাথে বিয়ে করবে? তুমি কি বিয়ে করবা? হ্যাঁ, আমি ওর সাথে বিয়ে করবো।
সাম্প্রতিককালে যেসব সামাজিক ব্যাধি ভয়াবহ রূপ ধারণ করেছে তার মধ্যে শীর্ষে রয়েছে পরকীয়া। এটিকে ব্যক্তির চারিত্রিক ও নৈতিক অবক্ষয়ের চরম রূপও বলা হয়ে থাকে। আর কেউ এ ব্যাধিতে আক্রান্ত না হোক এমনটি প্রত্যাশা সেকেন্দার ও তার স্বজনদের। News desk, R T V.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে জানতে পারে তার স্বামী জানতে পারে আসলে যে তিনি পরকীয়া করে এবং তিনি কিন্তু সেটাকে ধরার পরে কিন্তু সেই প্রেমিকের সাথে কিন্তু বিয়ে দেয়, নিজে কিন্তু দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়েছেন। এমন একটা ঘটনা ঘটে গেছে আসলে। তো এই বিষয়টি যদি তোমাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকে নিউজ শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।